এই প্রথম একটি মাত্র রাত্রি আমি ট্রেনে কাটালাম। এরপর আমাদেরকে এখনও আর একটি রাত্রি পাড়ি দিতে হবে বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে।
পরদিন সকালে ঘুম থেকে উঠেই নতুন একটা জগৎ, নতুন একটা জায়গায় এসে পৌঁছেছি, সম্পূর্ণ নতুন, যা আমার কাছে খুবই ভালো লেগেছে।
প্রথম একটি মাত্র রাত্রি আমি ট্রেনে কাটালাম। এরপর আমাদেরকে এখনও আর একটি রাত্রি পাড়ি দিতে হবে বিজয়ওয়াড়ার উদ্দেশ্যে। চারিদিকে যেদিকে তাকাই সেদিকে সবুজ আর সবুজ। দক্ষিণ ভারতের বেশিরভাগ অঞ্চল জুড়ে যেখানে নদী বয়ে গেছে তার দুই পাশে উর্বর প্লাবনভূমিতে সুন্দর ফসল চাষ হয়। বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাতে বেশিরভাগ চাষ হয়ে থাকে সেখানে নারকেল গাছ। নারকেল গাছের পাশাপাশি বিস্তীর্ণ সবুজ উর্বর প্লাবনভূমিতে দেখা যায় প্রচুর ধান গাছ। এর পাশাপাশি তারা অন্যান্য ফসলও করে থাকে এবং প্রতিটি ধান গাছের সারিতে তাল গাছ এবং অন্যান্য গাছও দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণ ভারতের সিনেমাগুলো যদি দেখা যায় তবে সেখানে তারা বেশিরভাগ ক্ষেত্রে তালের রস সেগুলোকে তাড়ি করে তারা খায় এবং অনেক সময়তেই তাদেরকে মাতলামো করতেও দেখা যায়। হ্যাঁ, এখন বুঝতে পারছি এত কেন তালের রস তারা পায়। ভীষণ ভালো লাগছে, প্রথম যাচ্ছি সেখানে, নতুন এক্সপিরিয়েন্স। সত্যি একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হতে চলেছে আমার জীবনে।
পূর্ব মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠলেও বেশিরভাগ দ্রব্য বা বেশিরভাগ খনিজ পদার্থগুলো আসে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে। এখনই দেখা যাচ্ছে মালগাড়ি এবং তার উপরে চাপানো রয়েছে প্রচুর কয়লা, যেগুলো মধ্য পূর্ব ভারতে দুর্গাপুর, জামশেদপুর থেকে শুরু করে আরও যে সমস্ত লৌহ খনিগুলো রয়েছে সেখানে পৌঁছাবে। এবং এই কয়লা খনি অনেক সময়তে তাপবিদ্যুৎ ক্ষেত্রেও কাজে লাগে। ভারতবর্ষে সত্তর শতাংশেরও বেশি কয়লা থেকেই তাপবিদ্যুৎ উৎপাদন করা হয় এবং বাকি পনেরো থেকে কুড়ি শতাংশ করা হয় জলবিদ্যুৎ থেকে। তো এখন এই ট্রেনে করে এই কয়লাগুলোকে নিয়ে যাওয়া হবে বিভিন্ন ক্ষেত্রে এবং সেগুলো সেখানে গিয়ে তার আপন আপন কাজে লিপ্ত হবে। আমি প্রথম এত কয়লা বোঝাই করা গাড়ি দেখলাম। জলপথকে বলা হয় ভারতের উন্নয়নের জীবনরেখা, আর শুধুমাত্র ট্রেনকে বলা হয় জীবনরেখা। তো প্রশ্ন হলো, কেন ট্রেনকে জীবনরেখা বলা হয়? একটু আগেই দেখা গেল বিশাল আকার বিশাল কয়লা বোঝাই করা বিদ্যুতের জন্য ট্রেন ছুটে যাচ্ছে। এমনইভাবে একটা মানুষ অন্য জায়গায় ট্রেনে করে শিক্ষা, স্বাস্থ্য প্রভৃতির জন্য ছুটে ছুটে যায়। তো এক্ষেত্রে ট্রেন ছাড়া এটা মোটেই সম্ভব ছিল না। সাধারণ মানুষ অল্প খরচে এ প্রান্ত থেকে ও প্রান্ত পাড়ি দিতে পারে, কিন্তু এরোপ্লেন বা হেলিকপ্টার এটা মানুষের পক্ষে সহজসাধ্য নয়। সেই কারণে ভারতের উন্নতিতে বা কোনো দেশের উন্নতিতে রেলপথের গুরুত্ব অপরিসীম। এ কারণেই ভারতের রেলপথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা। সভ্যতার চালিকা শক্তি হলো বিদ্যুৎ, আর এই বিদ্যুৎগুলি বিশাল আকার উচ্চ খাম্বার উপরে তার দিয়ে লক্ষ লক্ষ ভোল্ট বিদ্যুতের তার চলে গেছে। তার পাশাপাশি জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে বিশালাকার বড় বড় তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলোকে, যেগুলো থেকে প্রতিটি ঘরে আলো জ্বলে, কলকারখানা চলে, মানুষের জীবন চলে। এভাবেই তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো ভারতের হয়ে উঠেছে এক বীভৎস উৎসের ক্ষেত্র।
ধীরে ধীরে যতই আমরা এগিয়ে যাচ্ছি ততই ভূমিরূপটি যেন একটু একটু করে উঁচু হয়ে যাচ্ছে। আমরা এখন ভারতের পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছি। পূর্ব দিকে রয়েছে পূর্বঘাট পর্বত আর পশ্চিম দিকে রয়েছে পশ্চিমঘাট পর্বত। পূর্বঘাট পর্বতের সূত্রপাত প্রথম থেকেই পাথরের মৃত্তিকা, ব্যাসল্ট শিলা প্রভৃতি দিয়ে গঠিত। ধীরে ধীরে যতই আমরা এগিয়ে যাচ্ছি সেখানকার ঘরবাড়ি, রং, কালার এবং বৈশিষ্ট্য অনেকটাই পাল্টে পাল্টে যাচ্ছে। আমরা বাঙালি, বাঙালিদের মতো অভ্যাস দক্ষিণ ভারতের লোকেদের নেই। তাদের খাদ্যাভ্যাস সম্পূর্ণই আলাদা আলাদা হয়ে থাকে। ট্রেনের ভিতরে প্রচণ্ড খিদে পেয়েছে, এই কারণেই আমরা শিয়াড়া কিনলাম, কিন্তু এখানকার শিয়াড়াটা সম্পূর্ণই আলাদা। কীরকম শুকনো শুকনো শিয়াড়া, সাথে একটা লম্বা কাঁচামরিচ দিয়েছিল।
సూపర్ ఉన్నాయి. పెద్దగా ఉన్నాయి చూసా సమోసా, అవి బాగున్నాయి. చిన్నగా వచ్చింది ఇది, ఏమి లేదు కాదు, అదే పొంగల సమోసా. సమోసా పొంగితేనే రుచి, కరకరలాడతా.
ট্রেনটি উড়িষ্যার কাছে একটি স্টেশনে থেমেছে। উড়িষ্যার ভাষাগুলো কেমনই টেরাবেঁকা নুডলসের মতো, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বোঝা বেশ মুশকিল তারা কি ভাষায় কথা বলে। যেতে যেতে সুন্দর একটা মন্দির দেখলাম, যে মন্দিরটির রং নীল। সম্ভবত এই মন্দিরের ভিতরে কৃষ্ণা দেবতার পুজো করা হয়, কেননা কৃষ্ণার গায়ের রং নীল রঙের। বিষ পান করে সম্পূর্ণ গায়ের রং নীল নীলাভ হয়ে গেছিল, সে কারণে হয়তো নীল রঙের মন্দিরের রংটা করা হয়েছিল। দক্ষিণ ভারতে যেতে গেলে দক্ষিণ ভারতে যেতে গেলে বেশ কতগুলো নদী পার হতে হয় এবং এই নদীগুলো চওড়া অনেকটা বড়, এবং সেজন্য আমরা নদী পার হচ্ছি। যে নদীটি এখন পার হচ্ছি সেটা হচ্ছে মহানদী। উড়িষ্যার চিল্কা হ্রদের ঠিক পাশে দিয়ে বয়ে গেছে মহানদী, যে নদীটি আমরা এখনই ক্রস করছি। চারিদিকে ঝাপসা কুয়াশা, কিছুই দেখা যায় না এবং সুন্দর করে খুঁটিগুলো একে অপরের বারবার পাশ কাটিয়ে চলে যাচ্ছে, ঠিক করে দেখারও সেরকম জো নেই। প্রচণ্ড গতিবেগে ট্রেন ছুটছে এবং এই নদীর ঠিক পাশেই বিস্তর বালিয়াড়ি দেখা যাচ্ছে। দক্ষিণ দিকে আমরা জানি বালিয়াড়ি দু রকমের আছে। আমরা জানি রাজস্থানের বালিয়াড়ি এবং আরও এক ধরনের বালিয়াড়ি রয়েছে যেটি মালাবার উপকূলে টেরিস নামে পরিচিত। এই বালিয়াড়িগুলোতে চাষবাস তেমন ভালো হয় না এবং একটা বালিয়াড়ির মাঝে আর একটা নদীর জল স্রোতবেগে ছুটতে চলেছে।
ধীরে ধীরে আমরা যতই এগিয়ে যাচ্ছি দক্ষিণ ভারতের দিকে, ততই আমি আরও বেশি আকর্ষণীয় এবং কৌতূহল হয়ে উঠছি। যে পড়াগুলো বইয়ের ভিতরে পড়েছি সেগুলো চাক্ষুষ দেখা সত্যি এক অভূতপূর্ব অনুভূতি, যে চায় সেই বোঝে।